আমাদের জিহ্বা আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি দিয়ে মানুষকে আমরা ভালোবাসতে পারি, প্রশংসা করতে পারি, সান্ত্বনা দিতে পারি। আবার এটি দিয়েই মানুষের মনে কষ্ট দিতে পারি, অপমান করতে পারি। চলুন জেনে নেওয়া যাক জিহ্বার মাধ্যমে আমরা কি কি পাপ করে থাকি। মিথ্যা বলা। কখনো কখনো আমরা সামান্য লাভের আশায় মিথ্যা বলে ফেলি, কিন্তু মিথ্যা ধরা পড়লে বিশ্বাস হারিয়ে যায়। আল্লাহ তাআলা মিথ্যাবাদীকে একদমই পছন্দ করেন না। মনে রাখতে হবে, মিথ্যা বলা মহাপাপ। এরপর আরেকটি পাপ, সেটি হচ্ছে পরনিন্দা বা গিবত করা। কারো পেছনে তার দোষ নিয়ে আলোচনা করা, হাসাহাসি করা, অন্য কাউকে তার দোষটি বলা, এটাকে বলা হয় পরনিন্দা বা গিবত করা। এই গিবতকারীকে আল্লাহ তাআলা একদম পছন্দ করেন না। তারপরে আছে চুগলখড়ি বা কথা লাগানো। অনেক সময় আমরা মজা করতে বা উত্তেজনা ছড়াতে অন্যের কথা আরেকজনকে বলে দেই, কিন্তু এতে সম্পর্ক নষ্ট হয়, ভুল বোঝাবুঝি বাড়ে আর কাছের মানুষ দূরে সরে যায়। তাই চুগলখড়ি মানুষকেও আল্লাহ তাআলা পছন্দ করেন না। গালি দেওয়া বা কটু কথা বলা। রাগের মুহূর্তে আমরা এমন কিছু বলি যা অন্যের হৃদয়ে গভীরভাবে ক্ষত তৈরি করে। যাকে গালি দেয়া হচ্ছে তার মনে কষ্ট হয়। তো সেজন্য আমাদের কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলা উচিত না। গালিগালাজ আমাদের করা একদমই উচিত না। অহংকার করে কথা বলা। যখন আমরা নিজেদের বড় মনে করি বা অন্যদের তুচ্ছ করি, তখন আমাদের কথায় সেই অহংকার ফুটে ওঠে। অহংকারকারীকে আল্লাহ তাআলা একদমই পছন্দ করেন না। তাই অহংকার না করে বিনয়ী হওয়া ভালো। মিথ্যা শপথ গ্রহণ করা। নিজের স্বার্থে মিথ্যা কথা বলে প্রতিশ্রুতি দেয়া মানে বিশ্বাস ভাঙ্গা, আর বিশ্বাস ভাঙলে সম্পর্কও শেষ হয়ে যায়। তাই মিথ্যা শপথ দেয়া এড়িয়ে যেতে হবে। অন্যের মনে কষ্ট দেয়া। কখনো কখনো আমরা মজা করতে গিয়ে বা রাগের বশে এমন কিছু বলে ফেলি যা অন্যের হৃদয়ে দাগ কেটে যায়। হয়তো আমরা ভুলে যাব, কিন্তু সেই মানুষটি হয়তো সারা জীবন সেই কষ্ট বয়ে বেড়াবে, যেটাকে বলা হয় খোঁচা দিয়ে কথা বলা। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা গালি দেয় না, বিনয়ীভাবে অন্যকে খুব সুন্দর করে অপমান করে দেয়, খোঁচা দিয়ে কথা বলে দেয়, মানুষকে ছোট করে ফেলে। এটাও কিন্তু মানুষের মনে কষ্ট হয়। অতিরিক্ত কথা বলা। কথারও একটি সীমারেখা আছে। অপ্রয়োজনীয় কথা বললে অনেক সময় তাতে ভুল বোঝাবুঝি তৈরি হয়, এমন কিছু বেরিয়ে আসে যা বলার দরকার ছিল না। এজন্য অবশ্যই পরিমিত কথা বলতে হবে, অতিরিক্ত কথা বলা যাবে না। আচ্ছা, এসব পাপ থেকে আমরা কিভাবে রেহাই পাবো বা কিভাবে এসব এড়ানো যায়? কথা বলার সময় আমরা ভেবে চিন্তে কথা বলবো যেন অন্যের মনে কষ্ট না হয়। সব সময় চেষ্টা করব সত্য কথা বলতে। কারো অনুপস্থিতিতে আমরা চেষ্টা করব তার সম্পর্কে ভালো কথা বলতে। অবশ্যই খারাপ কথা বলা যাবে না। রাগের সময় চুপ থাকা ভালো, কারণ অনেকেই বেশি রাগ উঠে গেলে গালিগালাজ শুরু করে, চিৎকার চেঁচামেচি শুরু করে। তাই রাগের সময় ধৈর্য নিয়ে চুপ করে থাকতে হবে।
সর্বোপরি বিনয়ী এবং সুন্দরভাবে কথা বলতে হবে যেন অন্যের মনে ভালো লাগা সৃষ্টি হয়। কথার মূল্য অনেক। একটি ভালো কথা মানুষের মন ভরিয়ে দিতে পারে, আবার একটি ভুল কথা, খারাপ কথা, গালিগালাজপূর্ণ কথা সম্পর্কটাকে চিরতরে বিনষ্ট করে দিতে পারে। তাই আমাদের উচিত সবসময় সুন্দরভাবে বিনয়ীভাবে কথা বলা।